যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বিশাল সুখবর, pension ব্যবস্থায় পরিবর্তন, 25 বছর বাদ হবে 15 বছরেই পেনশনের সুবিধা। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেউ মিস করবেন না, সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে বলা হয়েছে সরকারি কর্মচারীদের পেনশন ব্যবস্থায় পরিবর্তনের জন্য সুপারিশ করতে যাচ্ছে জনপ্রশাসন সংস্কার কমিশন। বর্তমানে কোনো সরকারি কর্মচারী 25 বছর চাকরির আগে স্বেচ্ছায় অবসরে গেলে তারা পেনশন সুবিধা পান না, কিন্তু 25 বছরের যে শর্ত আছে এখানে দ্রুতই পরিবর্তন আসতে পারে। এর আগে এই সুপারিশ চূড়ান্ত করতে গতকাল শনিবার একটি বৈঠক করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। আগামী 5 ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার কাছে এইসব সুপারিশ জমা দেওয়া হতে পারে। সূত্র জানায়, সরকারি কর্মচারীদের জন্য বর্তমানে পেনশন সুবিধাসহ স্বেচ্ছায় অবসর নিতে 25 বছরের চাকরি করার প্রয়োজন। জনপ্রশাসন সংস্কার কমিশন এই শর্ত কমিয়ে 15 বছর করার সুপারিশ করতে যাচ্ছে। তবে 15 বছর পরে অবসর গ্রহণকারীরা পূর্ণ পেনশন সুবিধা পাবেন না, আংশিক পাবেন। পূর্ণ পেনশনের জন্য একজনকে অবশ্যই অন্তত 25 বছর চাকরিতে থাকতে হবে। কমিশনের একাধিক সূত্র মতে 25 বছর বা তার বেশি সময় ধরে চাকরিতে থাকার পর কর্মকর্তা কর্মচারীদের অবসর নিতে বাধ্য করার আইনি বিধান বাতিল করারও সুপারিশ করতে পারে কমিশন। এইসব সুপারিশ বাস্তবায়নের জন্য সরকারি চাকরি আইন 2018 এর 44 এবং 45 ধারা সংশোধন করতে হবে। আরেকটি সূত্র জানায়, সরকারের সঙ্গে দ্বিমত পোষণ করা বা বিরোধী দলের ছাত্র সংগঠনের সদস্য থাকার কারণে কোনো কর্মকর্তার জোরপূর্বক অবসরের ভয় থাকা উচিত নয়, তাই এই সুপারিশ করা হচ্ছে। তবে কোনো কর্মী ভুল করলে কর্তৃপক্ষ বিভাগীয় প্রক্রিয়া চালু করে তাদের অবসরে যেতে বাধ্য করতে পারে। তবে জনস্বার্থের অজুহাতে এমন অবসর বাধ্যতামূলক করা উচিত নয়। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা আপডেট নিউজটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন যে 25 বছরের পরিবর্তে 15 বছর করার চিন্তা ভাবনা করতেছে সংস্কার কমিশন। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।